Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আমি যে কালকে মানিকে নিয়ে ভিডিওটা করেছিলাম, আর মৌয়ের মেজদিদির মেয়ে মানি, আজকে এই কথাটা যদি আমি না বলি আমি তাহলে নিজেকে নিজে মুখ দেখাতে পারবো না। কারণ আমরা এত কাজরার মধ্যে রয়েছি, চারিদিকে এত গান্দেগি, এত মানে কি বলবো, মাইন্ডের মধ্যে এই জিনিসটা আমার আসেইনি। আর বিশেষ করে টেট পরীক্ষার ব্যাপারটা আমার মাইন্ড থেকে সত্যি আউট হয়ে গেছিলো। প্লিজ তোমাদের সবার কাছে, ভিউয়ার্সদের কাছে প্লিজ, আমি মানির কাছে, ইভেন আমি মৌয়ের কাছে একদম ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এই কথাটা যদি আমি না বলি, আমার নিজের কাছে আমি নিজে মুখ দেখাতে পারবো না। করতে পারি, contoversy ক্রিয়েটার হতে পারি, কিন্তু মনুষ্যত্ব রেখে video করি। কাউকে এত ছোট করব, কাউকে এত হ্যাটা করব, সেটা করার আমি জাস্ট একটা টাচ দিয়ে গেছিলাম, কারণ এই বয়সের মেয়েরা ঠিক এই কাজটাই করে থাকে। হ্যাঁ, এটা আমার মাথায় একটা আন্দাজ এসেছিলো, কারণ ওদের video আমি ভিজিট করি না, সেরকমভাবে আমি জানি না। কিন্তু কালকে আমি কি বললাম যে লাইভটা আমার সামনে চলে এসেছিলো, দেখে খারাপ লেগেছিলো, আমি শেয়ারও করেছিলাম। আজকে তোমরা যে আমার চোখ খুলে দিয়ে গেলে, অনেক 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 ভালোবাসা। তোমাদেরকে আমি বলেছিলাম যদি ভুল হয় সেটাও আমাকে কমেন্ট করবে, যদি সঠিক হয় সেটাও আমাকে কমেন্ট করবে। তো আমার আজকে মৌয়ের চ্যানেলটা আর ভিজিট করা হয়নি, সে তার বোনজিকে নিয়ে কিছু আপডেট দিয়েছে কিনা আমি সেটা জানিও না, কারণ আমার সময় প্রচুর কম। তো তোমরা যেহেতু আজকে আমার শেষে কমেন্ট করলো যে দিদি তোমাকে রেসপেক্ট করি, অনেকেই অনেক রকম ভালোবাসো, তারা আমাকে আমার চোখটা যে খুলে দিয়েছো তার জন্য তোমাদের সবাই অনেককেই, সবাই সকলকেই অনেক অনেক ভালোবাসা। আর আমি আবারও মৌয়ের কাছে ক্ষমা নিয়ে চেয়ে নিচ্ছি, মনে মানে কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? আজকে এই দেখো আমাদের মাথায় এইটাই, কারণ যেহেতু এই যে বলে গান্দিগি কাজরা চারিদিকে, ভালো জিনিসটা আমাদের চোখে কম পড়ে যাচ্ছে, ঠিক আছে? আমার মাথায় এটা রাখা, আমি দেখিনি, যেহেতু মানিকে আমি সামনে থেকে দেখিনি, video একটা ক্লিপিংসে দেখেছি ওই যখন দিচ্ছিল, আদার্স আমি দেখিনি, কাজেই আমি আন্দাজও করতে পারিনি যে ও টেট পরীক্ষাতে বসেছিল। খুব ভালো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তাই কি আছে মানে একবার রেজাল্ট খারাপ হয়েছে, তুমি আবারও চেষ্টা করো, তুমি লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবে, তোমার লক্ষ্যে তুমি সফল হবেই এবং তুমি জীবনে অনেকটা বড় হবে, উন্নতি তোমার একদম দুয়ার গড়ায়। যার মধ্যে এই চেতনাটা আছে, যার মধ্যে এই সেন্সটা আছে, আমার বোন খুব ভালো স্টুডেন্ট, MMA করেছে। আমার বোন মাধ্যমিকের সময় কিংবা আদার্স এমনি স্কুল পরীক্ষাগুলোর সময় স্কুল থেকে আসতো, ওর একটা র্যাঙ্কিং সবসময় থাকতো, ও 1, 2, 3-এর মধ্যে থাকতো। যে বছর ও ধরো 3-এ রয়েছে, ও 2-এ আসার ইচ্ছা ছিল, আসতে পারেনি, হয়তো 3-এই রয়ে গেছে কিংবা 4 হয়ে গেছে, ও কী করতো, কাঁদতে কাঁদতে বাড়ি আসতো। সমস্ত সবাই ভাবতো যে ওর রেজাল্ট খুব খারাপ করেছে, কারণ আমাদের থিঙ্কিংটা ওইভাবে আমরা ভাবতে পারি না। কিন্তু ওর যে ওই রেজাল্টটাই, ও যে ওই 2-1 কম্পিটিশানটাতে ও যে এতটা মানে এইটা হয়ে গেছে, ওইটাই ও মানতে পারতো না। কাজে আমার এখানে কোথাও ভুল হয়েছিল, আমার মাথায় এই জিনিসটাই চলে এসেছিলো, কারণ চারিদিকে যা পরিস্থিতি, এত চাইল্ড ম্যারেজ, তারপরে এত গান্দিগি, এত বিয়ে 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 বিয়ে, একদম বিচ্ছিরি একটা, মানে ওই যে বাস্তব পরিবেশটা হয়তো আমরা ভুলতে বসে গেছি এই সোশ্যাল প্ল্যাটফর্মে আসলে, কিন্তু ভালো দিক অবশ্যই আছে। ওই ময়ের video দেখলে সত্যি কথা, ময়ের ভিডিওটা আমার দেখে ময়ের প্রতি ভীষণ আমার শ্রদ্ধা ভক্তি অনেক একটা বেড়ে গেছে। বেশি বয়স না ময়ের, কিন্তু এত সুন্দর video করে মৌ, মানে কিছু বলার আর নেই, কিছু বলার নেই। ওর video দেখলে সত্যি মানে মন খারাপ থাকলেও ওর মুখটা দেখলে, ওর কথাবার্তাগুলো এত সুন্দর, আর পুচকুটা তো খুবই সুন্দর, পুচকুটাকে দেখলে লাইফস্টাইল ব্যাপক, কথাবার্তা একদম স্পষ্ট, এত সুন্দর। মানে অনেক ব্লগে আমি দেখি, অনেক বড় বড় চ্যানেলও আমি দেখি, ইনসাইড আউট, ওদেরও প্রচুর ইনসাইড আউটকে নিয়ে এখন মানুষ প্রচুর পড়েছে, কিন্তু মানুষ মানুষের ভালোটা হয়তো দেখতে পারে না, তাই না? মানুষ ভালো, আজকে ইনসাইড আউট, হ্যাঁ, অর্পি শর্মি যে আজকে ওরা যে কতটা আজকে দেখো, আজকে সোশ্যাল প্ল্যাটফর্মে ওরা কামাচ্ছে, হ্যাঁ, সৌহার্দ্য একটা প্রাইভেট ফার্মে, ভালো একটা প্রাইভেট ফার্মে জব করতো, সে ছেড়ে দিয়ে আজকে এই সোশ্যাল, তাদের থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। আজকে নিজেরা রীতিমতো প্রচুর পরিশ্রম করে। সৌহার্দ্য সেদিন দেখছিলাম একটা ভিডিওতে বলছিল যে আমি এডিটিং করতে করতে টেবিলেই ঘুমিয়ে যাই। আরে বাবা, প্রচুর পরিশ্রম করে, আজকে পরিশ্রমের ফল তারা পাচ্ছে। আজকে তারা কাউকে নিয়ে, সত্যি কথাই তাই, কিছু মানুষ আছে এদেরকে নিয়ে কাটাছিড়া করতে বসেছে, হ্যাঁ, ইংলিশে কথা বলে, এই করে সেই করে, নানান টনে কথা বলছে, নানান রকমের নেগেটিভ video নামাচ্ছে। আমার অনেকদিন আগে এটা নিয়ে video করার ইচ্ছা ছিল, কিন্তু সময় পাইনি। আজকে তাই মৌয়ের সাথে আমি সৌহার্দ্য আড্ডকে, সৌহার্দ্য অর্পিকে দুটো কথা এখানেও আমি বললাম যে এদেরকে দেখলে অটোমেটিক একটা রেসপেক্ট চলে আসে। এদেরকে নিয়ে কি করে মানুষ খারাপ নেগেটিভ video করে। আজকে তার কুকুরটাকে নিয়ে আমি দেখলাম প্রচুর কথা উঠেছে, পোষ্যটাকে নিয়ে। আজকে পোষ্যটাকে খেয়ে কোথায় রেখে গেছে? মানুষ তো একটা অন্য জায়গাতেও রেখে চলে যায়, একটা পোষ্যকে কি করে? আমি একটা পোষ্য আছে বলে আমি কি বাড়ি থেকে একদম বেরোবোই না? আর সব সময় একটা পোষ্যকে নিয়ে ক্যারি করে সব জায়গায় যাওয়াও যায় না, তার জন্য কি করে পোষ্যদের একটা ব্যবস্থা থাকে। ওই ব্যবস্থা রাখা থেকে, ওখানে রাখা থেকে সে কি কোথায় কোথায় রেখে গেল? বাড়িতে রেখে গেল। কার কাছে? ড্রাইভারের কাছে। ড্রাইভারের কাছে বাড়িতে রেখে গেল না ড্রাইভারের কাছেই রেখে গেল, আমার সঠিক সেটা জানা নেই, আমি পুরো video ভিজিট করিনি। কিছু মানুষের কমেন্টস থেকে আমি এটা ব্যাপারটা জানতে পারলাম যে ড্রাইভারের কাছে রেখে গেছে। এবার সে ড্রাইভারের কাছে কি ড্রাইভারের বাড়িতে রেখে গেল না সৌহার্দ্যদের বাড়িতে রেখে গেল, সেটা কিন্তু আমি সঠিক জানি না। সে যেখানেই রেখে যাক, তাকে তারা বড় সন্তান হিসাবে দেখে, তাকে তারা বড় সন্তান হিসাবে দেখে। সেই জায়গায় তারা একটা সিকিউর জায়গায় রেখে গেছে অবশ্যই। আর ড্রাইভারটা তাদের ফ্যামিলিরই একজন, বহুদিন ধরে ওই ড্রাইভারটা তাদের আছে, তাহলে ফ্যামিলিরই একজন, তাকে সেইভাবে দায়িত্ব দিয়ে নিশ্চয়ই রেখে গেছে। এটা নিয়ে এত কথা কেন রে ভাই? একদম তোলপাড়, মানে কিছু না পেলে কিছু নিয়ে তো শুরু করোই, ব্যাস ব্যাপারটা এরকমই, তাই তো? আজকে এরা একটা ক্যাফে খুলেছে, আজকে অর্পি শাড়ির বিজনেস করছে, এরকমই কিছু একটা চলছে, তাই তো? আমি পুরো প্রপার ব্যাপারটা জানি না, এইটুখানি আমি যা যা, কারণ আমি পুরো ভিজিট করতে পারি না, আমার সময় হয় না, তোমাদের আমি সবসময় স্বীকার করি। তো তারা যেটা করছে নিজেদের শ্রমে তারা করছে, আর তাদেরকে দেখলে অনেক কিছু মাথা কর্নিশ হয়ে আসে, তারা বাবা মার প্রতি কতটা রেসপেক্ট, এটা শুধু ক্যামেরার মধ্যে দেখানো যায় না, অভিনয় করে ক্যামেরাটা 10 মিনিটের, 10 মিনিটের অভিনয়টা ওইভাবে আসে না, ওটা ভেতর থেকে না আসলে। আজকে এই যে বাবাকে নিয়ে ঘুরতে গেল, আমি সেই ভিডিওগুলো দেখেছি, ঘুরতে গেল, কত ভালো লাগছিল। কজন ছেলে মেয়ে দেখাও তো, প্রচুর সম্প্রীতি, প্রচুর সম্পত্তির মালিক, প্রচুর টাকা পয়সার মালিক। কয়টা বাবা মাকে দেখেছো যে এইভাবে বাবা মাকে এই বয়সে এসে এইভাবে কেয়ার করে? সৌহার্দ্য অর্পি থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অথচ পজিটিভটা নেয় না, শুধু কিছু নেগেটিভ। একটা মানুষের লাইফে, প্রত্যেকটা মানুষের লাইফে পজিটিভ নেগেটিভটি নিয়েই লাইফ। আমি নেগেটিভটা শুধু তুলে নেব, যে মানুষটার 100-এ 80%ই পজিটিভ, 20% থাকতেই পারে নেগেটিভিটি। হ্যাঁ, সেই নেগেটিভিটিটা 20% নেগেটিভিটি যেটা চোখে পড়ারই নেই, সেই নেগেটিভিটিটাকে নিয়ে আমি দাঁড় করিয়ে দেবো, সেই নেগেটিভিটিটাকে নিয়ে আমি video করবো কেন? ভালো দিকটা তোলো। আজকে ওরা যে বাবা মাকে রেসপেক্ট করছে, বাবা মাকে সম্মান করছে, পায়ে হাত দিয়ে রাস্তায় যেখানে দেখাও পায়ে হাত দিয়ে প্রণাম করা, কতটা একটা আলাদা অনুভূতি। ওদের ভিডিওগুলো দেখলে একদম মানে কি বলবো, হার্ট টাচিং, হার্ট টাচিং ব্যাপারটা বেশ ভালো লাগে। হ্যাঁ, তো সেই জায়গায় এদেরকে নিয়ে এত কাটা ছিঁড়া হচ্ছে। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম অর্পি সৌহার্দ্যকে নিয়ে আমি একটা video করবো, কিন্তু আমার আলাদাভাবে করা হচ্ছিল না। আজকে মনে হলো এখানে এই দুটো সুস্থ সুন্দর আরও আছে এরকম, কিন্তু এই মুহূর্তে আমি ওই করতে পারছি না। অর্পি সৌহার্দ্য আর মৌ, মৌকে দেখার পরে আমার ঠিক অর্পি সৌহার্দ্যের কথাই মনে পড়ছিল, একদম আমার অর্পি সৌহার্দ্যের কথাই মনে পড়ছিল মৌকে দেখার পরে। যে কত সুন্দর, যে শিক্ষিত প্রপার একটা এডুকেটেড মানুষ, এদেরকে দেখলে মনে হয় যে লাইফস্টাইলটা কি সুন্দর। এরা আজ রীতিমতো কিন্তু খাটছে তারা, তারা কাউকে চিপকে, কথা তো ঠিক, এটাখানে তারা কারোর video চিপ, কারোর video নকল করে না, তারা তারা নিজেদের প্রতিভা, নিজেদের কিছু তারা প্রেজেন্টেশন করছে, ভালো কিছু নাও তাদের থেকে। আজকে তারা জানে এই সোশ্যাল প্ল্যাটফর্মটা ভবিষ্যৎ নয়, এখান থেকে যখন আমরা এখন দুটো পয়সা ইনকাম করতে পারছি, তারা কি করছে, সাইডে একটা ক্যাফে খুলে নিল, একটা এবার বিজনেস করছে, ক্ষতিটা কি আছে, তার জন্য শ্রম করতে হচ্ছে রীতিমতো। আর কিছু মানুষ বলছে ওদের খাবার দাবার ভালো না, ওদের ক্যাফেতে মানে ডিসিপ্লিন নেই, ওদের ক্যাফেতে ঠিকভাবে ইয়ে করে না, যেও না। তারা ক্যাফে খুলে বসে আছে, তারা বিজনেস করছে, তোমার যদি পোষায়, বিনা পয়সায় তো খেতে দেয় না রে ভাই, পয়সা দিয়েই তো খেতে যাও। ভালো লাগলে যাবে, ভালো না লাগলে যাবে না। এদিকে যাবে, video করবে, সব আপডেট দেবে, দিয়ে এসে বলবে ভালো না, এইটা তো মানে কুচবি ভাই, এটা তো কিছু বলার নেই। তো চলো সব মিলিয়ে মিশিয়ে ভিডিওটা ছিল। আবারও যেতে যেতে আমি সত্যি একদম খুব মানে মর্মাহত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার সত্যি এটা ভাবা দরকার ছিল যে অন্য কিছু হতে পারে, কিন্তু আমাদের ওই যে সাদামাটা মাথা সাদামাটার দিকে চলে যায়। হ্যাঁ, কারণ চারিদিকে এত গেন্দিগি, এত নোংরা, এত কেচ্ছা, এত কাহিনী, এত নোংরার মধ্যে ডুবে রয়েছি, যার জন্য মাথায় ওই জিনিসটাই চলে এলো যে এই বয়সের একটা মেয়ে এইটাই করতে পারে। কিন্তু এটা আমার ভাবা দরকার ছিল যে এটা ভীষণ কালচারাল ফ্যামিলি এরা, তো মেয়েটাকে সেই প্রপার গাইডেই নিশ্চয়ই রেখেছে, আর মেয়েটা এরকম একটা ভুল I think করবে না। কিন্তু চলো, ভুল তো মানুষেরই হয়। আজকে যদি আমি এটা স্বীকার না করি, এই ভুলটা যদি আমি ক্ষমা না চাই, তাহলে ওপরওয়ালা তো আমাকে ক্ষমা করবে না, আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না, আমার নিজের কাছে নিজে মুখ দেখাতে পারবো না। তার জন্য যখন তোমরা ভিডিওটা করলে, একবার ভাবলাম না ভিডিওটা আমি প্রাইভেট করে দিই, আর যে না ভিডিওটা যখন করেছি প্রাইভেট করার দরকার নেই, এটা থেকে মানুষের অনেক কিছু শেখার আছে। তো চলো, না জেনে না বুঝে কিছু বলতে নেই, সেটা হলো গিয়ে মেন কথা। তো আমি চেষ্টা করি সবসময়, আমি চেষ্টা করি সব জেনেই বলার, কিন্তু এটা থেকে তো আমি বলে গেছিলাম যে আমি কিন্তু প্রপার ব্যাপারটা জানি না, তোমরা যদি জানো আমাকে জানাবে। জাস্ট এই বয়সের ছেলেমেয়েরা এই পদক্ষেপটা নিতে পারে, আমি একটা জাস্ট টাচ দিয়ে গেছিলাম। আমি কিন্তু বলিনি যে কোনো ছেলের সাথে সে চলেই গেছে, আমি কি বলেছিলাম, জাস্ট টাচ দিয়েছিলাম, সে যদি এরকম কিছু করে থাকে তাহলে সেইভাবে তার সাথে বন্ধুর মতো করে মিশে তার থেকে ব্যাপারগুলো জানো। আমি জাস্ট টাচ দিয়ে গেছিলাম, ওইটা একটা পার্ট, কিন্তু এরকম প্রচুর হচ্ছে, হচ্ছে না কিন্তু তা নয়। ওকে, তো চলো, আমাকে কেউ ভুল বুঝো না, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই মৌ যদি তার বোনঝিকে নিয়ে আবার video দেয়, সে কি করেছিল, কেন, কোথায় কি, আমি অবশ্যই আবারও video নিয়ে আসবো। তোমরা যদি ভালোবাসা দাও আর তোমরা যদি দেখতে চাও অবশ্যই নিয়ে আসবো। তো চলো সবাই, আমি অনেক video করতে চাই কিন্তু আমার সময়ের জন্য আমি পারি না, বিশ্বাস করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।